আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে সুন্দর এবং ভালো এবং অল্প জমির ভিডিও নিয়ে আসছি। অনেকে অল্প জমি খোঁজ করেন এবং রাস্তার সাথে, সরকারি রাস্তার সাথে এরকম অল্প জমি খুব কমে পাওয়া যায়। মাত্র পনেরো শতাংশ পনেরো শতাংশ জমি বিক্রি করা হবে এবং এটা সরকারি রাস্তার সাথে। তো এই রাস্তাটা সরকারি এবং এটার ফাঁকার কাজ চলমান, কাজ শুরু হচ্ছে। এই যে এখানে গার্ডওয়ালের কাজ শেষ হয়েছে মোটামুটি, এটা ফাঁকা হবে। এই সব কিছু রেডি আছে, পাশেরটাও ফাঁকার কাজ চলতেছে। এই যে এই যে গার্ডওয়াল হয়ে গেছে, তো ফাঁকার কাজ চলমান। এর সামনে গেলে বাকি সরকারি ফাঁকা রাস্তা আছে। হ্যাঁ, তো এখানে আশপাশের পরিবেশ ভালো আছে, সব কিছু সুন্দর আছে। তো সব দিক মিলাই জমির পরিমাণ হলেও পনেরো শতাংশ। ওই যে সামনে একটা ঘর আছে, ওইখানে এগারো শতাংশ আমরা বিক্রি করছি, এখানে হলো পনেরো শতাংশ। আর এই হলো খালি যেটা, এটা পনেরো শতাংশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো এখানে এই যে এটা খালি এবং নাল আছে, অর্থাৎ এই যে এখানে এখানে একটা ফিলার আছে।
যাক ভালো।
এই যে এই ফিলার, এই ফিলার থেকে সোজা এই আর কাছাকাছি ওই যে ওইখানে আরেকটা ফিলার দেখা যাচ্ছে, ওই যে ফিলার দেখা যায় নারকেল গাছের গোড়াতে। আর এই যে সামনে গেলে এই যে নেট পর্যন্ত, আর এই পাশে গেছে এই নেটের পরে যে কলা গাছ, এই নেটের কাছে। আর এখান থেকে এই যে পুরাটা মুখপাত কিন্তু সরকারি রাস্তার সাথে। তো আসলে জমি অনেক সময় পাওয়া যায় এরকম স্কোয়ার এবং একবারে মাত্র পনেরো শতাংশ, এরকম খুব কমে পাওয়া যায়। তো এই জন্যে কম জায়গা খুব কমে পাওয়া যায়। তো যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া তিন নং ওয়ার্ড। যে সামনে যে রাস্তাটা গেছে এটা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি, এখান থেকে কত চার কিলোমিটার হবে। তো লোকেশন ভালো আছে। এখানে Nalua Bhuiyarhat high school college, primary college নাই, high school, primary school, K G school সকল কিছু আছে, তিনটা মাদ্রাসা আছে। আর সামনে গেলে শান্তিনগর হাঁটি যাওয়া যায়, শান্তিনগর এখানে সব কিছু আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা আছে, সব মিলে পরিবেশ ভালো আছে। সরকারি রাস্তার সাথে মাত্র পনেরো শতাংশ বা পনেরো ডিসিমিল জমি বিক্রি করা হবে। তো যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং প্রয়োজনে আপনি আসি দেখি যাবেন। এই যে আরেক পার্টি, এরা ওই সাদা যে ট্রেনের ঘর, এটা চট্টগ্রাম থেকে আসি খরিদ করছে, তাদের জায়গাটা আছে। এই পার্টি হাতিয়া থেকে খরিদ করছে, তারা বসবাস করে। আর এখানে আছে কি, এই যে একবারে সরকারি রাস্তার সাথে একবারে মুখফাত, আপনি চাইলে ভবিষ্যতে দোকানপাটও করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর তুলনামূলকভাবে রেটও অনেক কম পড়বে আশপাশের তুলনায়, যেহেতু এগুলো আমা আমাদের আগের খরিদ করা, তো এই কারণে আমরা বিক্রি করে দিব। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমিল হবে মাত্র আটত্রিশ হাজার টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে হয়তো সামান্য কমতে পারে। এরকম স্কোয়ার জায়গা খুব কমে পাবেন।
মাত্র আটত্রিশ হাজার টাকা সরকারি রাস্তার সাথে প্রতি শতাংশ বা প্রতি ডিসিমেল। এই যে একবারে পুরাটা স্কোয়ার, ওই পাশে হইলো আর কাঁচা কাঁচা, আর এই পাশে হইলো এই যে নেট, এই পাশে সরকারি রাস্তা, আর এভাবে ওইখানে ওই যে পিলার, এখানে হইলো এটা। তো সব মিলাই সব কিছু ঠিক আছে এবং এটা নতুন ফাঁকা রাস্তা হইতেছে, কোনো সমস্যা নাই। যারা নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।